আমরা যদি অ্যাট এ গ্ল্যান্স দেখাতে চাই কত টাকা লাগতে পারে, ঢাকা আইএইচটির মধ্যে সাতাশ হাজার পাঁচশো টাকা লাগে, রাজশাহী আইএইচটিতে বাইশ হাজার পাঁচশো প্লাস ষোলো হাজার, এই আটত্রিশ হাজার টাকা খরচ হয়। চট্টগ্রাম আইএইচটিতে সাঁত্রিশ হাজার তিনশো। তো অ্যাকচুয়ালি প্রাইভেট একটা মোট অ্যামাউন্ট থাকে যে টোটাল কোর্সটা আটচল্লিশ মাসে শেষ হওয়ার জন্য কত টাকা। খুব আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকের প্রশ্ন থাকে যে আসলে আমরা যে সরকারিভাবে mats এবং আইএইচটিতে পড়াশোনা করব, তো সেখানে আসলে বছরে কি পরিমাণ বা চার বছরে কি পরিমাণ খরচ হতে পারে। কারণ খরচ একটা ফ্যাক্টর। অনেকেই মনে করে যে আসলে সরকারিতে কোনো ধরনের খরচ নাই বা খরচ মুক্ত, ব্যাপারটা আসলে ওইরকম নয়। তো আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে সরকারি আইএইচটিতে কীরকম খরচ পড়ে। প্রথমেই বলে নিতে চাই, আপনি যদি medical technology বা ডিপ্লোমা হেলথ টেকনোলজি পড়াশোনা করতে চান তাহলে এই খরচটা কিন্তু ভ্যারি করবে, হ্যাঁ, প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান ভ্যারি করবে। ধরেন আপনি যদি ঢাকা আইএইচটির কথা চিন্তা করি, ঢাকা আইএইচটিতে ধরেন সাতাশ হাজার থেকে আঠাশ হাজার টাকা লাগে, রাজশাহী আইএইচটিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো হলে হয়ে যায়, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। এটা ভ্যারি করে বিভিন্ন আইএইচটিতে আসলে বিভিন্ন রকম, অনেক অনেক আইএইচটিতে পঁচিশ হাজার টাকা লাগে। তো আপনি ধরে নেন মোদ্দা কথা তিরিশ হাজার টাকার মতো একটা খরচ রয়েছে। বইয়ের খরচ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা। ফাইনাল পরীক্ষায় আপনার আঠাশশো থেকে তিন হাজার, এটা ভ্যারি করে। খাবার খরচ, হোস্টেলের ব্যবস্থা মোটামুটি সব আইএইচটিতেই রয়েছে, তো সেখানে আসলে হোস্টেলের জন্য কোনো খরচ দিতে হয় না, তবে খাবারের জন্য সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হয়। তো এটা হচ্ছে প্রথম বর্ষে এই খরচটা হয়। দ্বিতীয় বর্ষে আপনার কোনো হোস্টেল ফি নাই, বইয়ের টাকাও খুব কমে যায়, তখন পনেরোশো, এক হাজার থেকে পনেরোশো টাকা লাগে। আর ফাইনাল পরীক্ষার জন্য আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মতো খরচ হয়। খাবার খরচ ওই একই তিন থেকে চার হাজার। ঠিক একইভাবে তৃতীয় এবং চতুর্থ বছরেও ঠিক এই সেম সমপরিমাণ খরচ। তো আমরা মোটামুটি যদি ক্যালকুলেট করি যে কি পরিমাণ খরচ লাগতে পারে, মূলত পড়াশোনার যেহেতু কোনো খরচ ওখানে নাই, আপনি যদি থাকা খাওয়ার কথা চিন্তা করেন তাহলে আপনার খাবারের দামের উপর ভিত্তি করে, আপনার খাবারের প্যাটার্নের উপর ভিত্তি করে এটা সত্তর থেকে আশি হাজার টাকার মতো খরচ কিন্তু হবে। একটা জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে যে এই যে আটত্রিশ হাজার বা তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বা পঁচিশ হাজার, সাতাশ হাজার যে টাকাটাই iht কর্তৃপক্ষ নির্ধারণ করুক না কেন, ওটার সাথে কিন্তু আপনার ভর্তি ফিয়ের সাথে হোস্টেলের যে ফি, যে অ্যামাউন্টটা, সেটাও কিন্তু ইনক্লুসিভ, ওটার মধ্যে ইনক্লুড করা আছে। সো আপনাকে আলাদা আর কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। তো এখন অনেকে প্রশ্ন করে যে আসলে চার বছরে ম্যাটসে খরচ কীরকম। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আইএইচটির চাইতে ম্যাটসের খরচটা তুলনামূলকভাবে একটু কম। ভর্তি বা হোস্টেল ফি দুটো মিলে বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো, এটা mats থেকে ম্যাটসে ভ্যারি করে। বইয়ের খরচ দেড় থেকে দুই হাজার টাকার মতো, ফাইনাল পরীক্ষা দুই থেকে তিন হাজার টাকার মতো লাগে। খাবার খরচ, হোস্টেলের ব্যবস্থা আছে এবং আপনার যে খাবার যেটা আপনার এটা স্টুডেন্টদের মূলত মিল অনুসারে হয়, এটা আনুমানিক সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে আপনি কিন্তু সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবেন, তিন থেকে চার হাজার টাকার মতো খরচ হয়। তো দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বছরেও ঠিক একই সমপরিমাণ খরচ। তো সর্বমোট আপনার এখানে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে হলে আপনার মোটামুটি চার বছরে আপনার টোটাল খাবার দাবার এবং পড়াশোনা রিলেটেড খরচটা কিন্তু হয়ে যাবে। তো একটা জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে যে আপনি mats এবং iht ডিপ্লোমা যে কোর্সেই ভর্তি হন না কেন সরকারিতে, সেখানে আপনার কত টাকা ফি লাগবে এটা কিন্তু অবশ্যই কর্তৃপক্ষের সাথে কথা বলে তারপরে আপনার ভর্তির সময় আপনার এটাকে প্রদান করতে হবে। এইটা কোনো সুনির্দিষ্ট মাপকাঠি নাই বা সব iht কিন্তু সমান পরিমাণ টাকা গ্রহণ করেন না। এর জন্য আপনি যে আইএইচটিতে চান্স পাবেন সেই আইএইচটিতে যে সশরীরে যোগাযোগ অথবা ফোনের মাধ্যমে আপনি কথা বলে নেবেন, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করব আপনাদের। আমরা চেষ্টা করব আপনাদের এই রিলেটেড তথ্যগুলো দিয়ে আপডেটেড রাখার জন্য। তো এখানে একটা জিনিস আপনাদের একটু মাথায় রাখতে হবে যে আমাদের টোটাল ফিটা আমরা যদি অ্যাট এ গ্ল্যান্স দেখাতে চাই কত টাকা লাগতে পারে। ঢাকা আইএইচটির মধ্যে সাতাশ হাজার পাঁচশো টাকা লাগে, rajshahi iht তে বাইশ হাজার পাঁচশো প্লাস ষোলো হাজার, এই আটত্রিশ হাজার টাকা খরচ হয়। বগুড়া আইএইচটিতে প্রায় একুশ হাজার পাঁচশো টাকার মতো লাগে, চট্টগ্রাম আইএইচটিতে সাঁত্রিশ হাজার তিনশো, barishal iht তে বত্রিশ হাজার পাঁচশো, রংপুর আইএইচটিতে পঁয়ত্রিশ হাজার সামথিং, ঝিনাইদহ আইএইচটিতে বিশ হাজার টাকা, সিলেট আইএইচটিতে তেত্রিশ হাজার দুইশো হোস্টেল সহ, সিরাজগঞ্জ আইএইচটিতে চব্বিশ হাজার প্লাস বারো প্রায় ছত্রিশ হাজার টাকার মতো লাগে, সাতক্ষীরা আইএইচটিতে আঠারো হাজার পাঁচশো, টুঙ্গিপাড়া আইএইচটিতে তেত্রিশ হাজার, গাজীপুর আইএইচটিতে বত্রিশ হাজার পাঁচশো, কাশিয়ানি গোপালগঞ্জ আইএইচটিতে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো আপনি দেখেন ওভারঅল কিন্তু আমরা যদি আপার লিমিট ধরি হচ্ছে থার্টি থার্টি ফাইভ, লোয়ার লিমিটে কিন্তু সেখানে টোয়েন্টি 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 ফাইভের মধ্যে আপনার কিন্তু সব আইএইচটির খরচটা মূলত আপনার সংকুলন হয়ে যাচ্ছে। আপনারা মূলত ভর্তির সময় আপনাদের এটা একটু যোগাযোগ করতে হবে। তো আমরা যদি ম্যাটসের কথা বলি, বাগেরহাট ম্যাটসে বাইশ হাজার টাকার মতো লাগে, নোয়াখালী বিশের বিশের কাছাকাছি, সিরাজগঞ্জে তেইশ হাজার টাকা, টাঙ্গাইলে বিশ হাজার, কুমিল্লা ম্যাটসে হচ্ছে পঁচিশ হাজার এবং ফরিদপুর ম্যাটসে একুশ হাজার। তার মানে আমরা যদি আপার লিমিট এবং লোয়ার লিমিট ধরি বিশ থেকে তিরিশ হাজারের মধ্যে আপনার টোটাল খরচ, ভর্তি রিলেটেড খরচটা শেষ হবে। তো অনেকে প্রশ্ন করেন যে প্রাইভেটে যে পড়বো, প্রাইভেটে টাকা সংকুলন কীভাবে হবে? খুব ভালো মানের আপনার mats iht যদি পড়তে চান, ধরেন ফর এক্সাম্পল the mats যেটা শেওড়াপাড়ায় অবস্থিত, বা International Institute of Health Science, হ্যাঁ, বা এরকম আরও যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এখানে যদি পড়াশোনা করতে চান তাহলে ওভারঅল আপনার দুই লাখ টাকার মতো পড়াশোনা রিলেটেড খরচ হবে, প্লাস মাইনাস দুই লাখ টাকার মতো খরচ হবে। থাকা খাওয়ার যে খরচটা সেটা হচ্ছে প্রায় সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো লাগবে। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা আপনার ধরে রাখতে হবে। আর ওই এডিশনাল খরচটা, এই টোটাল খরচটাই আপনার ভেঙে ভেঙে দিতে হবে, ঠিক আছে? আপনি মাস ওয়াইজ দিবেন। তো এটা আসলে ভ্যারি করে বিভিন্ন প্রাইভেট mats বা আইএইচটিতে বিভিন্ন জায়গার উপর। ধরেন আপনার ফর এক্সাম্পল টাঙ্গাইলে যদি ধরেন প্রত্যন্ত অঞ্চলে পড়াশোনা করেন তাহলে খরচ খুব মিনিমাম, কিন্তু আপনি যদি অনেক সুযোগ সুবিধা সম্বলিত ঢাকার প্রাণকেন্দ্রে যেখানে অনেক হসপিটাল রয়েছে, হাতে কলমে কাজ শেখার সুযোগ রয়েছে, হসপিটালে যাওয়ার সুযোগ রয়েছে, এইরকম প্রতিষ্ঠানগুলোতে যখন আপনি প্রাইভেটে ভর্তি হবেন সেক্ষেত্রে আপনার অবশ্যই কম্পিটিটিভলি আপনার খরচটা কিন্তু তুলনামূলকভাবে প্রত্যন্ত অঞ্চল থেকে একটু বেশি হবে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের আরও অন্য কোনো কিছু জানার যদি থাকে আপনারা আমাদের গ্রুপে নক করতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের অনাগত ভবিষ্যৎ সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।